যত সব লটর ফটর আর শয়তানি আমি অনলাইনে করি। সামনাসামনি আমার ভদ্রতা দেখলে একদম বিয়ে করতে চাইবা।
এই কি হয়েছে, মন খারাপ কেন?
আমার ফোন না ছিনতাইকারী নিয়ে গেছে।
তুমি চিন্তা করো না, আল্লাহর পাপের শাস্তি এই দুনিয়াতেই দিবে।
আল্লাহ ওরে এই দুনিয়া শাস্তি দিবে তো?
কেন দিবে না? তোমাকে বিয়ে করে আমি শাস্তি পাচ্ছি না?
এই কি বললা তুমি?
কি ব্যাপার অরুণ ভাই, কালকে আপনাকে সারাদিন কানতে দেখলাম, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, বাপ্পারাজের প্রেমে সমাধি গান শুনে গার্লফ্রেন্ডের কথা মনে করে এক ঘন্টা কাঁদছি।
এক ঘন্টা কোথায় কান্না করছেন? আপনি তো সারাদিনই কান্না করছেন। এক মিনিট, আপনার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
সেইটাই তো, যখন মনে পড়ছে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেই দুঃখে সারাদিন কাঁদছি।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়। আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
Hello
Hello, good morning sir, আপনি কি অরুণ সাহেব বলছেন?
জি ম্যাডাম, আমি অরুণ সাহেব বলছি। বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
স্যার আমি ব্যাংক থেকে বলছি, আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা, আমরা খুব ভয়ের ভিতরে আছি।
আরে ম্যাডাম, আপনারা যদি ভয় পান তাহলে আমরা টাকা কোথায় রাখবো?
অরুণ সাহেব, আপনার অ্যাকাউন্টে যেই পরিমাণ টাকা, আমাদের আতঙ্কের ভিতর রাখছেন কেন? আপনি তো ঘরে জর্দার কৌটার ভিতরেও রাখতে পারেন।
জান তুমি খাইছো?
কখন? সকালে, দুপুরে না রাতে?
সকালে।
হ্যাঁ খাইছি।
দুপুরে?
হ্যাঁ খাইছি।
রাতে?
হ্যাঁ খাইছি।
তিন বেলায় যখন খাইছো তাহলে জিজ্ঞেস করলা কেন যে কখন?
আসলে সকালে আর দুপুরে আমি ভাত খাই।
আর রাতে?
ভাতই খাই।
অনেকেই আমারে দেখতে পারে না, তাতে আমার কিছুই যায় আসে না, কারণ আমি আমার মতন জন্ম নিছি কি কারো মনের মতো হওয়ার লিগা? বুঝো নাই ব্যাপারটা?
কি হইলো, দরজা ধরে খাড়িয়ে রইছাও, মন খারাপ নাকি?
জাকিরের বড় পুলাহান হইছে।
শুকুর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চেহারাটা পুরাই তোমার নাগাল হইছে।
এটা তো সৃষ্টিকর্তার নীলা খেলা।
নিজের বাপ বাদ দিয়ে চেহারাটা তোমার নাগাল কি জন্য হইলো?
জাকিরের বাবাই আঙ্গুর তো সবসময় গল্প করতো যে আল্লাহ যদি আপনি পোলাহানের মতো সুন্দর কিউট বাচ্চা যদি আমারও দিত, সেটাই মনে হয় আমার আল্লাহ শুনছে ডাক্তার।
উপরওয়ালায় ডাকুনছে না তুই জাকিরের বউ ডাকুনছিলি?
কি রে ভাতিজি, কি তো চিন্তা করতে আছোস?
আরে কাকি, জীবনে এখন পর্যন্ত এমন একটা মানুষ দেখলাম না যে জীবনে একটা মিথ্যা কথা বলে না।
আরে মা, এমন মানুষ আছে, বয়স তো এমনি এমনি বেশি হয় নাই।
আমি তো এমন মানুষ দেখি নাই।
আয় আমি দেখাই। ওই দেখ মা, ওই মানুষটা জীবনও মিথ্যা কথা কয় নাই।
ও কাকি, আপনি জীবনেও মিথ্যা কথা কন নাই?
এই যে আমার ভালো চোয়া মানুষগুলা, জ্ঞান দিবেন ভালো কথা, কোনো সমস্যা নাই, তবে ওই জ্ঞানগুলা বাস্তবায়ন করার জন্য যে টাকাগুলো দরকার সেগুলোও দেন। হুম।